চারিদিকে এত সরিষার ছবি আর ভিডিও দেখার পরে ঘরে বসে থাকতে আর পারছিলাম না, তাই ভাইকে বললাম একটু সরিষার খেতে নিয়ে যেতে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি 10 পাই।
নারায়ণগঞ্জবাসী যারা আছেন তারা তো অবশ্যই জানেন 10 পাইপটা আসলে কোথায় এবং কি। ভাইকে যেহেতু সারা সপ্তাহে পাই না আর শুক্রবারটাতেই পাই, তাই ভাইয়ের সাথে চলে এসেছিলাম কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। এসেছিলাম সরিষা খেতে কিছু সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, অথচ এসে আমরা সবাই একদম শিহরিত, কোথায় সরিষার ফুল আর কোথায় কি, এ তো দেখি পালং শাকের বাগানে চলে এসেছি। কি আর করব, শখ করে আসলাম, একটা হলেও তো সরিষা ফুলের প্রয়োজন। অবশেষে ক্ষেতের এক পাশে পেলাম একটা সরিষা ফুল, এটা দিয়েই আমাদের মনের আশা পূরণ করতে হবে, কিছু তো করার নাই আর। যাই হোক, সরিষা বাগান মিস করলেও কিন্তু এখানে যে শাকের ক্ষেতগুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। ওদিকে একটা কুকুর দেখতে পাচ্ছেন, সে তার গার্লফ্রেন্ডের সাথে রাগ করেছে, সে গার্লফ্রেন্ড রাগ করে কোথায় চলে গেল খুঁজেই পাচ্ছে না। একদিকে যেমন পালং শাকের ক্ষেত দেখতে পাচ্ছেন, অন্যদিকে লাল শাক, অসম্ভব সুন্দর লাগছিল সবকিছু মিলিয়ে।
যে
তো ঘরের মধ্যেই বসে থাকি, গ্রামে অনেক দিন যাবৎ যাওয়াও হয় না, সো গ্রাম গ্রাম একটা ফিল আসছিল, সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আমি আমার রিল তৈরি করার জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম, আর এই ব্লগে সেই ভিডিও ক্লিপগুলোও অ্যাড করে দিয়েছি।
ছিল।
আজকে কিন্তু আমার ভিডিও ম্যান হিসেবে আমার ছোট ভাই আছে, আর ও আমাকে ভিডিও করে দেয়া মানে নিশ্চিন্তে থাকা যে আমার ভিডিওটা সুন্দর হবেই হবে। যাই হোক, এরকম ভাই একটা করে থাকা উচিত, তাই না, যাতে অন্তত ভিডিওগুলো সুন্দর করে করে দিতে পারে। এমনিতেও আমার এই শীতের মধ্যে পালং শাক কিন্তু অনেক বেশি পছন্দের একটা খাবার বলতে পারেন। তার মধ্যে এরকম পালং শাকের বাগানে এসে মানে খেতে এসে এরকম সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো আমার তো একদম এত ভালো লাগছিল, মানে কি রেখে কি ধরনের ভিডিওগুলো করব এগুলোই মাথায় আসছিল না। তো সেটাই মনে হচ্ছিল অনেক বেশি ভালো লাগছে, ভিডিও ক্যাপচারটা অনেক ভালো আসছে। আচ্ছা, এই শীতে কি আপনারাও গ্রামে গিয়েছেন আর এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছেন? কমেন্টে জানাবেন তো। অনেকটা সময় তো সবুজের মাঝে ছিলাম, এখন এই যে দেখুন সূর্য অস্ত, এটা যে এক কথায় কি বলবো, সুবহানাল্লাহ, এত সুন্দর লাগছিল বলার ভাষা নেই।
কি বুড়া বুড়া ঢেঁড়স এগুলা, আল্লাহ ভাবতেছি আরে করলা তো বড় হয় নাই, বুড়া ঢেঁড়স খাইতে পারবো না, এই করলাও খাইতে পারবো না। তবে এই যে এইগুলা মনে হয় ফুলকপি নয়তো বা পাতাকপি, এই যে পালং শাক, এগুলা কি ব্যাগের মধ্যে উঠাই নিয়ে চলে যাব নাকি বুঝতেছি না তো, কি করা যায় বলেন তো আপনারা। এই দেখো কতগুলা সিম হইছে, কিন্তু এত ছোট কেন? আর একটু বড় হতি তাইলে তো চুরি করে নিয়ে চলে যেতাম, কি বলো?
কত বড় একটা প্লেন।
হ্যাঁ,
যেহেতু আমার ভাই সাথে ছিল, আরও আমার ছোট কয়েকটা ভাই ছিল, তো সবাই মিলে রাস্তা দিয়ে যেতে যেতে মানে কি যে রেখে কি করছিলাম, অনেক এনজয় করছিলাম।
তো পাশেই যে 10 পাইপ বলছি, সেখানে আমরা চলে এসেছি। মেন আসলে জায়গাটাই এখানে একটা বড় সড়ো মেলার মতো হয়। তো আমরা তো আশেপাশে আগে ক্ষেত খামারে ঘুরে টুরে আসলাম, এখন চলে এসেছি মেলাতে। মেলার ভিতরে আর কি সব মেলাতে যা থাকে এখানেও তাই ছিল, তার ব্যতিক্রম নয়। তারপরেও ঘুরে ঘুরে দেখছিলাম, যদি চোখে আর কি প্রয়োজনীয় কিছু পড়ে যায় সেটা নিয়ে নিব, এটা ভেবেই আশেপাশে ঘোরাঘুরি করে দেখছিলাম। কিন্তু এখান থেকে আমার কোনো কিছুই তেমন প্রয়োজনই মনে পড়েনি, যা আছে সব কিছুই ঘরে আছে এরকম। তো কসমেটিক্স দেখতে এসেছি, আর কসমেটিক্স দেখেই বা কি হবে, আমি তো সাজুগুজুই করি না। সো ওখান থেকেও বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হওয়ার পরে আমার চোখে যেটা পড়ে গেল, এটাতে আমার চোখ একদম আটকে গেছে, এটাই আমার আসলে প্রয়োজন ছিল। সো এখান থেকে আমি কিছু ফুলের টব কিনে নিলাম, আর এগুলো আমার বেশ ভালোই লেগেছিল, ছোট ছোট যেগুলো ছিল। তো আমার সাথে সাথে কিন্তু আমার ভাইও তার জন্য কিনে নিচ্ছে। দেখতে দেখতে কিন্তু ভিডিওটার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।